দিবেন না ততক্ষণ তো সরকারিভাবে হবে না তো।
না, যাদের যাদের রাস্তা পড়েছে সবাই দিয়েছে, একশো জনের মধ্যে নিরানব্বই জন দিয়েছে, একজনই প্রবলেম করছিল, সেটা হচ্ছে এখন ও বলছে যে ঠিক আছে আমি দিব, ওই বাধ্য হয়ে দেওয়ার পরে হয়ে গেল, এখন দিবে।
হ্যাঁ, একজন দেয়নি। হ্যাঁ,
দুইটা রাস্তা হলো, একটা তোদের ওই পাকে আর এটা একটা কাছে, তাহলে এটা মানায় নাই, আমার তো আপত্তি নাই, মানা।
এটাই আমাদের মেন হবে।
আমি প্রধানকে তো বলে দিলাম, বলে দিলাম তো প্রধানকে, মানা।
ধন্যবাদ জানাচ্ছু। আর এই দাদাকে ধন্যবাদ জানাচ্ছি।
আরে আমি আমাকে চিনেন।
না না, চিনি না মানে আপনাকে ভালো। আপনারা জমায়েত হয়েছেন কেন?
যেমন রাস্তার জন্যই, এই রাস্তা নেই, এই শ্মশানে আসার রাস্তা নেই। এই শ্মশানটা সরকারি, কিন্তু রাস্তায় নেই কোনো, চারদিকেই শ্মশান আছে কিন্তু রাস্তা নেই। এরা
পাঁচটা গ্রামের যে একটা সৎ কাজের জন্য যে একটা মরা নিয়ে আসবে বা রাস্তা শ্মশানের যে কী হবে, সেই রাস্তাটা আমাদের ছিল না। দীর্ঘদিনের দাবি ছিল যে এই রাস্তাটা করা হোক। তো যাই হোক, আজকে সব মিলিত হয়ে সবার অনুমতি নিয়ে আজকে রাস্তাটা করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি, আজকে সেই জন্য করা হলো।
যেটা জানা যাচ্ছিল বাধা দিচ্ছিল, কারা বাধা দিচ্ছিল?
বাধা দিচ্ছিল একজন জমির মালিক, সে হচ্ছে বলছে যে আমি দিব না। তো বাদ বাকি যে একশো জনের মধ্যে নিরানব্বই জন দিয়েছে। তারপর উনি পরে বলার পরে তারপরে উনি বললেন যে ঠিক আছে, যেহেতু পাবলিকের সবার স্বার্থে রাস্তাটা হবে তাহলে আমিও দিব। তখন বাধ্য হয়ে উনি দিলেন।
এই রাস্তাটা হলে কতটুকু সুবিধা হবে?
আমাদের রাস্তাটা হলে খুবই সুবিধা হবে, পাঁচটা গ্রাম যে আছে পাঁচটা গ্রামের টোটালটাই সুবিধা হবে। কারণ আমাদের একটা মরা নিয়ে যে আসবো, একটা যে কী করবো, সেটার সুবিধাজনক ছিল না। মানে
শুধু আপনাদের মরা না, এখন রাস্তাটা হয়ে গেলে আপনারা ফসল, জমির ফসলগুলো তো নিয়ে যেতে
হ্যাঁ, যাদের যাদের হ্যাঁ আশেপাশে যারা জমি ফসল আছে কে আছে সবারই সুবিধা হবে। রাস্তাটা মানে যে জায়গাগুলো এখন থাকলো সেগুলো তো বাড়িও করতে পারবে, মানে অনেক রকমের সুবিধা, মানে সুবিধা হবে আর কি এক কথায়।
রাস্তা ধারে বাড়িও করতে পারবে।
আপনার নাম?
আমার নাম নির্মল চন্দ্র রায়।
এটা কোন এলাকার? এটা
এটা আমাদের এখানে মধ্যগৌরীপুর, পচাকান্দর, পান্ডরা, ধন্দলপাল সব মিলিয়ে পড়ছে এটা।
আচ্ছা, এই যে শ্মশানটা, শ্মশান যে আসার কোনো রাস্তা ছিল না, কয়টা গ্রামের মানুষ কতজন এখানে আসে?
না, কোনো রাস্তা ছিল না। এখানে আসে রামকৃষ্ণপুর, পান্ডরা, ধন্দলপাইল, মধ্যগৌরীপুর, পচাকান্দর, পাণ্ডববিল, এই সমস্ত এলাকারই সব মরা এখানেই আসে।
এই সমস্ত এলাকারই। আচ্ছা, কিন্তু এত সুন্দর মানে শ্মশানটা, এত লোক সবাই আসে সৎ কাজের জন্য, কিন্তু রাস্তা ছিল না।
হুম, না, রাস্তা ছিল না, কোনো রাস্তাই ছিল না।
আচ্ছা, যারা রাস্তা দিচ্ছে তাদেরকে কি বলবেন? তাদের জন্য
তাদেরকে অশেষ ধন্যবাদ জানাবো যাদের রাস্তা দিচ্ছে বা আমাদের সাথে যারা সহযোগিতা করতেছে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। এটাই আমাদের।
আপনার নাম?
আমার নাম নির্মল চন্দ্র রায়।
এখানে একটা দীর্ঘদিনের দাবি ছিল গ্রামবাসীর যে শ্মশানে একটা যাওয়ার রাস্তা, নর্মালি একটা আলের রাস্তা, এবং কিছু মানুষেরও বাড়ি আছে ওইদিকে।
তো অনেক মানুষ আছে এখানে, গোটা দুটা তিনটা গ্রামের মানুষ একসাথে এখানে সমবেত হয়েছে যাতে শ্মশানে যাওয়ার ঠিকঠাক করে রাস্তা হয়। বেশিরভাগ মানুষ মানে সবাই দিতে রাজি ছিল, একজন মানুষের একটু জমি নিয়ে সমস্যা ছিল, বাকি গ্রামের মানুষ স্বতঃপ্রণোদিত হয়ে হয়ে সবাই মিলে চাঁদা টাদা দিয়ে যে যার মতো সাহায্য করে আজকে এই রাস্তাটা তৈরি করার চেষ্টা করছে। মানে আপাতত ডিমার্কেশন করার চেষ্টা করছে, কিছুটা মাটি দিচ্ছে। পরবর্তীকালে সরকারি স্কিম থেকে আমরা যাতে এটা ভালো একটা আপগ্রেডেশন করাতে পারি, ভালো রাস্তা তৈরি করে দিতে পারি, সেই জায়গাও আমরা যাব। আর শ্মশানের জায়গাও বেশ ভালো, অনেকটা প্রায় তিন সাড়ে তিন বিঘার জায়গা আছে একটা, এবং সেখানে শ্মশান চুল্লি আছে, বিশ্রামাগার আছে, ইলেকট্রিফিকেশন হয়েছে, কিন্তু রাস্তাটা ছিল না। তো গ্রামের আমাদের এখানকার পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছে, রামদেব সাহানি জেলা পরিষদ আছে, ওরা বেশ কিছুদিন থেকেই রাস্তা যাতে তৈরি হয় এবং স্থানীয় মানুষজন যারা আছে তারা সবাই মিলেই চেষ্টা করছে যাতে রাস্তা হয়। বেশিরভাগ মানুষই বুঝাতে প্রথমে সমস্যা হচ্ছিল, পরবর্তীকালে সবাই বুঝলো যে রাস্তাটা যদি হয় জমির দাম বাড়বে, যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে এবং নতুন পাড়া বা বাড়িঘর তৈরি হবে। তো নর্মালি খুব উৎসাহী মানুষ সবাই মিলেই করছে এটা।
সমস্যার কি সমাধান হয়ে গেল?
হ্যাঁ, সমস্যার সমাধান বলতে এখন রাস্তার মোটামুটি যে সমস্ত মানুষের জায়গা পড়ছে তারা সবাই সম্মত হয়েছে, লিখিত আকারেই সম্মতি দিয়েছে। এক দুজন মানুষ অসুবিধা ছিল, তাদেরকেও বোঝানো হলো, তারাও বুঝছে, তারাও বুঝে গেছে, সবাই বুঝছে।
রাস্তা কি ঢালাই হবে না পাকা রাস্তা?
দেখুন, এটা রাস্তা প্রথমত তো হচ্ছে মাটি লাগবে, মাটি গ্রামের মানুষজন সবাই মিলে চেষ্টা করে মাটি ফিলিং করা হচ্ছে। পরবর্তীকালে মাটিটা জমে গেলে আমরা এটা বিভিন্ন স্কিমগুলো আছে আমাদের সরকারি স্কিম, পথশ্রীর মধ্য দিয়ে হতে পারে বা গ্রাম পঞ্চায়েতে ফিফটিন ফিনান্স থেকে হতে পারে, আমরা এটা নিশ্চিতভাবে আগামী দিনে ধরবো।
হ্যাঁ, আগাছে আছে। বলেন।
আমাদের এখানে বালাপুকুর শ্মশান সবাইকে যেতে হবে। আমরা আশেপাশে পাঁচ ছয়টা গ্রাম যার জন্য উপকৃত হই আমরা, তার জন্য আমরা আজকে সবার সম্মতি নিয়ে এই রাস্তা উদ্বোধন করলাম। মেন যেখানে এখানে ভূমিকা আছে, মানে অনেক জমির মালিক আছে, মেন হচ্ছে আমাদের বাবু, বাবুর নাম জানি না, হেমন্ত কাকু আছে, এখানে আমাদের গ্রামবাসীরা সবাই আছে, সবার উদ্যোগ নিয়ে আমরা রাস্তা উদ্বোধন করলাম। আশা করি প্রশাসনের তরফ থেকে আমরা সহযোগিতা পাবো।
কি সমস্যা হতো?
সমস্যা, আমরা কোনো শবদেহ নিয়ে যেতে পারতাম না। মনে করেন কেউ সুইসাইড করলো, আমাদের অ্যাম্বুলেন্স এখানে দাঁড়িয়ে থাকতো, আমরা ওই দুইজন নিয়ে যেতে হয়, চারজন আমাদের।
শুধু তাই নয় তো, এবার আপনার মাঠের ফসল বাড়িতে নিয়ে যেতে তো সুবিধা হবে।
সে তো সে তো অনেক অসুবিধা। আজকে ট্রাক্টর ছাড়া আমাদের চাষবাস হয় না, আর চাষবাসের ক্ষেত্রেও আমাদের সুবিধা, এই জায়গা জমিগুলো অনেক উন্নত হয়ে যাবে।
যে এখানকার লোকের অনেকদিনের দীর্ঘদিনের একটা দাবি ছিল এখানে একটা রাস্তা, এই মেন রাস্তা থেকে একটা এক কিলোমিটার দূরে একটা শ্মশান আছে, সেই শ্মশানে যাওয়ার জন্য কোনো রাস্তা ছিল না। তো আমি প্রথম উদ্যোক্তা হই যে আপনারা এখান থেকে একটা রাস্তা তৈরি করেন, আমি প্রথম জমি দেবো, প্রথম জমিটাই আমার। তো যাই হোক, সবার উদ্যোক্তা আজকে রাস্তা তৈরি হলো, খুব ভালো লাগছে। বিগত দিনে পঞ্চায়েত কথা দিল, পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল এবং জেলা পরিষদের মেম্বার ছিল, তারা কথা দিলেন যেখানে একটা দশ ফিটের ঢালাই রাস্তা তৈরি হবে।
জেলা পরিষদ মেম্বার ছিল। এই দীর্ঘদিনের একটা প্রত্যাশা পূরণ হলো। এখানে একটু এই যে মরদেহ নিয়ে যেতে সবচেয়ে সমস্যাটা ওইটাই ভুগতাম আমরা। হ্যাঁ, কোনোদিন যেতে পারতাম না, একটা মরদেহকে নিয়ে গেলে লাকড়ি ফাকড়ি এই যে খড়ি টড়ি পুরানোর জন্য সেগুলো কোনো কোনোই সুব্যবস্থা ছিল না। এই রাস্তাটা হওয়ার ফলে সবাই একটা ইয়ে হবো, আর যাতায়াতের তো সুবিধা হবেই। এর জন্য এই যে কৃষকের ফসল নিয়ে যেতে হবে, এই জায়গা জমি, এই বিশ্বজিৎ গুহর যেমন জমি, আমার জমি, এই একজনই শুধু একটু মানে বিরোধিতা করছিল, তো তাও আজকে মানলো, সবারই দশের চাপে মেনে গেল।
কৃষকরা ফসল নিয়ে যেতে সুবিধা হবে।
আচ্ছা ঠিক।
আপনার নাম?
আমার নাম হেমন্ত কুমার রায়।
গ্রামবাসীদের খুবই সমস্যা ছিল, তাই গ্রামবাসীরা একত্রিত হয়ে উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর এক নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের পোচাকান্দর থেকে ধন্দল পাইল যে শ্মশান যাওয়ার রাস্তা রয়েছে, সে রাস্তা যাওয়ার একেবারে রাস্তা ছিল না। এবং শুধু তাই নয়, এলাকাবাসীরা জমি চাষবাস করার পরে ফসলও নিয়ে যেতে বা নিয়ে আসতেও সমস্যা হচ্ছিল। তাই গ্রামবাসীরা একত্রিত হয়ে সমস্যা সমাধানের উদ্যোগ নিলেন। একজন বাধা দিচ্ছিলেন, তারপরে স্থানীয় বাসিন্দারা এবং নির্বাচিত প্রতিনিধিরা এসে কথা দিয়ে এই সমস্যা মিটিয়ে পুনরায় রাস্তার ফিতা কেটে সূচনা করা হয়। রাস্তার সমস্যা সমাধানের মধ্য দিয়ে সমস্যার সমাধানের করার জন্য উপস্থিত হয়েছিলেন জেলা পরিষদ জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, এছাড়া স্থানীয় রাম জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, Kaliyaganj পঞ্চায়েত সমিতির সহকারী সভা সভাপতি বুলি বর্মন, এছাড়া স্থানীয় নির্বাচিত প্রতিনিধি এবং সমাজসেবীরা এবং এলাকাবাসীর এলাকাবাসীরা নিজেরাই ফিতা কেটে নজরবিহীন সৃষ্টি করলেন। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.